আজকে দুপুরে আমি রান্না করব ছোট বায়েম মাছ, সেজন্য আমি তেলের উপর পেঁয়াজ আর আলু সুন্দর করে ভেজে নেব। কোনো তরকারি রান্নায় যদি আলুটা একটু তেলের উপর ভেজে নেওয়া হয় তাহলে তরকারিটার স্বাদ একটু বেশি ভালো হয়। পেঁয়াজ আর আলুটা গোলাপি হয়ে এসছে, আমি সামান্য পানি দিয়ে দেবো। এমনিতেই তেলের উপর আলুটা সিদ্ধ হয়ে এসেছে, আমি সামান্য পানি দিয়ে আর একটুখানি আলুটা সিদ্ধ করে নেব। পানিটা শুকিয়ে আসলে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আটা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাতে থাকবো। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ফুটে না বের হয়। মশলা থেকে তেল ফুটে বের হলে আমি মাছ দিয়ে মাছটাও সুন্দর করে কষাতে থাকবো। মাছের আষ্টে গন্ধ না যাওয়া পর্যন্ত আমি মাছটা বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। মাছটা কষানো আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি মাছটা রান্না করে নেব। আজকাল বেশিরভাগ গৃহিণীরাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, তার একটাই কারণ সারাদিন ঘরে বসে আমরা ঘরের কাজটাই করি। এটাই যদি আমরা ফেসবুকে ভিডিও আকারে ছাড়ি, এতে আমাদের অনেক উপকার হয়। আমরা অনেক গৃহিণীরা সংসার গুছিয়ে বাচ্চা কাচ্চা রেখে বাইরে গিয়ে কোনো মতেই কিছু কাজ করতে পারি না, কিন্তু আমরা ঘরে প্রতিদিনই রান্না বাড়া করি। এই রান্না বাড়াটাই যদি আমরা ফেসবুকে ভিডিও আকারে ছাড়ি, কোন একদিন শেষে কিছু না কিছু আমাদের উপকারিত হব। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, মনে বল থাকলে চেষ্টা করলে একদিন ভালো জায়গায় পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। জন্য সবাই সবার পাশে থাকতে হবে, সবার পেজে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আমি এখন কিছু মেশানো শাক ভাজি করব। কড়ায় তেল দিয়ে দেব, শুকনা মরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে গোলাপি করে নেব। পেঁয়াজ রসুনগুলো গোলাপি হয়ে এসছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো, শাক থেকে পানি বের হওয়া পর্যন্ত। শাক থেকে যে পানি বের হবে সেই পানিটা না শুকা পর্যন্ত আমি শাকটা ভাজতে থাকবো। ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এখন শুকনা মরিচ তেলের উপর দিয়ে পেঁয়াজ, রসুন, ডাল সম্বারা দিয়ে আমি ডালটা তেলে দিয়ে নেব। ডালটা কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব, বলক উঠে আসলেই নামিয়ে নেব। শাক ভাজিটা আমার হয়ে এসছে, এখন নামিয়ে নেব। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।